দেখুন গীতা LLB নতুন সময়ে নতুন চমক, 5 বছর পর নতুন রূপে ফিরল স্বস্তিক। আজ থেকে Geeta LLB দেখা যাবে নতুন সময় বিকেল 5:30টায়। নতুন সময় দেওয়ার সাথে সাথেই ধারাবাহিকে নিয়ে আসা হচ্ছে নতুন চমক। ইতিমধ্যেই নতুন চমকের নতুন অধ্যায়ের প্রোমো দেওয়া হয়েছে। প্রোমোতে দেখা যাচ্ছে গীতার সাধের অনুষ্ঠান করা হচ্ছে, আর সেখানে খবর আসে খুন করা হয় স্বস্তিককে। বড়বাবু সাধের অনুষ্ঠানে গীতাকে সে স্বস্তিকের খুন হওয়ার খবর দিলে গীতা চমকে উঠে। তাহলে কি সত্যি মারা যাবে স্বস্তিক? যেহেতু ধারাবাহিকের মেইন নায়ক স্বস্তিক, তাই বলাই যাচ্ছে স্বস্তিক মারা যাবে না, যেভাবেই হোক বেঁচে উঠবে। তবে হয়তো ধারাবাহিকে এরকমটা দেখানো হতে পারে। এখনই স্বস্তিককে দেখানো হলো না। গল্প এগিয়ে গেল 5 বছর। গীতার একটি ছেলে বা মেয়ে হয়েছে। 5 বছর পর দেখা হবে স্বস্তিক গীতার। তবে যাই হোক, এরকমটা না দেখালেও আগামীতে গীতাতে আসতে চলেছে ছোটখাটো লিপ। হয়তো গল্প এগিয়ে যাবে 5 বছর এবং গীতার 5 বছরের ছেলে বা মেয়েকে দেখানো হবে। আগামীতে গীতা এলএলবির গল্প আরও জমে উঠতে চলেছে, তাই মিস করবেন না Geeta LLB। দেখুন নতুন সময় বিকেল 5:30টায়। গীতা এলএলবির সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।